আজকে ফের নতুন রাঁধুনিদের জন্য ফের একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি যেটা বানাতে চলেছি দই পটল। দই পটল বানানোর জন্য আমি পটল তো নিয়েছি, কিছু মশলা নিয়েছি, সেটা তোমরা একটু ভালোভাবে দেখে নাও। কাজু, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর ফোড়ন দেওয়ার জন্য গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা আর দই। এই দিয়ে আমি আজকে কাঁচা লঙ্কাও নিয়েছি, দেখতে পাচ্ছ। এই দিয়ে আজকে আমি এটাকে দই পটল বানিয়ে ফেলবো। তা এইগুলো প্রথমে আমি পেস্ট বানিয়ে নেব। মশলাগুলো সব একসাথে দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, আমি সাদা তেলই ব্যবহার করব। দিয়ে পটলগুলো আমি দিয়ে দিলাম। পটলগুলো একটু লাল লাল করে আমি ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো আমি উঠিয়ে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলো উঠিয়ে নিলাম। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটু ঘি আর ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে মশলাটা ঢেলে দিলাম, যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম। এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এর মধ্যে এবারে দইটাকে ফাটিয়ে দিয়ে দেব। দইটাকে দিয়ে দিলাম। মশলাটা একদম রেডি। আমি পটলগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব খুব ভালো করে। এই পটলের রেসিপি থাকলে আর কিছুই লাগবে না গরম ভাতের সাথে। এটা পুরোপুরি একদম নিরামিষই পটল হচ্ছে। পটলটা একদম রেডি, দেখতেই পাচ্ছ। তোমরা বানাও, তোমরা বানিয়ে খাও। আর যদি ভালো লাগে তাহলে বলবো লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করো। এইভাবে পটল রান্না করে শাশুমার মন জয় করে নাও। টাটা!